বাংলাদেশের একচল্লিশ দশমিক তিন শতাংশ মানুষ দেশ হিসেবে ভারতকে অপছন্দ করেন, অন্যদিকে তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ মানুষ ভারতকে পছন্দ করেন। ভয়েস অফ আমেরিকা বাংলার সাম্প্রতিক এক জরিপে এ তথ্য উঠে এসেছে। জরিপে দেখা গেছে, বাংলাদেশে ভারত ও পাকিস্তান উভয়ের একটি ইতিবাচক ভাবমূর্তি রয়েছে এবং দেশের মানুষ অন্যান্য উন্নয়ন সহযোগী দেশ সম্পর্কে ভালো ধারণা পোষণ করেন। এক হাজার মানুষের উপর চালানো এই জরিপে দেখা গেছে, উত্তরদাতাদের উনষাট শতাংশ পাকিস্তানকে পছন্দ করেন, অন্যদিকে ভারতকে পছন্দ করেন তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ মানুষ। তবে দক্ষিণ এশিয়ার এই দুই চরম প্রতিদ্বন্দ্বী দেশ দুটোর মধ্যে অপছন্দের স্কেলে বেশ বড় ব্যবধান লক্ষ্য করা যায়। জরিপের ফলাফল অনুযায়ী উত্তরদাতাদের আটাইশ দশমিক পাঁচ শতাংশ পাকিস্তানকে অপছন্দ করে মত দেন, অন্যদিকে ভারতের অপছন্দের স্কোর ছিল একচল্লিশ দশমিক তিন শতাংশ। জরিপে আরও দেখা গেছে, প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাংলাদেশিদের সবচেয়ে অপছন্দ হচ্ছে মিয়ানমার, যা আগে বার্মা নামে পরিচিত ছিল। উত্তরদাতারা মিয়ানমারকে অপছন্দের স্কেলে উনষাট দশমিক এক শতাংশ এবং পছন্দের স্কেলে চব্বিশ দশমিক পাঁচ শতাংশ রায় দেয়। অন্যান্য বাছাই করা দেশের মধ্যে পছন্দের স্কেলে যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি ভোট পায় আটষট্টি দশমিক চার শতাংশ, যদিও চীন ছেষট্টি শতাংশ, রাশিয়া চৌষট্টি শতাংশ এবং যুক্তরাজ্য বাষট্টি দশমিক সাত শতাংশ।